নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে টমেটো সস। আমার নিজের বাগানের টমেটো আছে, অনেক টমেটো হয়েছে জানেন, সাইজে এই ছোট ছোট, আপনাকে আমি দেখাই। এই যে এই রকম ছোট ছোট টমেটো হয়েছে, প্রচুর ভরে আছে। তো যতগুলো উঠাতে পারবো ততগুলোই আমি বানাবো, এর চেয়ে বেশি বানাবো কারণ উঠাতে সময় লাগে না, যেহেতু ছোট ছোট টমেটো। এইরকম আছে, এইরকমেরও সাইজ আছে একদম ছোট ছোট, আর এই রকম সাইজগুলো অনেক বেশি আছে। এই যে, তো চলুন একটা বালতি নিয়ে যাই। আর টমেটো এত হয়েছে, এত তো খাওয়া মুশকিল, সেই জন্য এই সময় টমেটো সস বানিয়ে রেখে দেন, দারুণ হয় জানেন। আমি প্রত্যেকবার আমার বাড়ির বাগান দিয়েই টমেটো সস বানাই, দারুণ হয়। তো চলুন একবার নিজেই আমার বাড়ির বাগান থেকে তুলে নিয়ে আসি, চলুন। আপনারাও বানাবেন কিন্তু, এই সময় টমেটো না অনেক সস্তা, এই সময় টমেটো অনেক সস্তা। আর এই টমেটোগুলো হয়েছে কি বলুন তো, এই যে রান্নাঘরে আমার এখানে না জানলা আছে, তো এই জানলা দিয়ে টমেটোগুলো যখন খারাপ হয়েছে না, আমি এখান থেকে ছুঁড়ে ফেলে দিই। টমেটো, লঙ্কা, তারপরে কিছু যেমন ধনে শেষ হয়ে গেল তার শিশি খালি করে দিলাম, তো এখানে ফেলে দিই। সারা বছর টমেটো, তারপরে তো আপনার লঙ্কা, এগুলো সারা বছর পায়। ধনে পাতা সারা বছর একটা দুটো, একটা দুটো গাছ এত বড় বড় লম্বা ধনে পাতা হয়। তো চলুন যাই, বেশি কথা বলবো না। আর এই টমেটো সসটা না আপনি আপনার মতন করতে পারবেন। কেনাগুলোতে কি থাকে না, অ্যারারুট দেওয়া বেশি থাকে, টমেটো থাকে কম, অ্যারারুট থাকে বেশি। এটা আপনি একটু মনে হবে যে একটু স্পাইসি করতে, স্পাইসি করতে পারবেন। যদি মনে হয় যে বাচ্চারা খাবে একটু মিষ্টি মিষ্টি করবেন, তাহলে একটু চিনি দেবেন। তবে এই টমেটো বুঝে আপনাকে চিনিটা দিতে হবে। অনেক টমেটো দেখবেন খুব টক থাকে, অনেক টমেটো দেখবেন টকটা কম থাকে, তো সেক্ষেত্রে চিনিটা কিন্তু বুঝে দিতে হবে। আরেকটা কথা আমি মেন বলে রাখি, মেন যেটা সবসময় চেষ্টা করবেন লোকাল টমেটো, যেটা একদম লোকাল, একটা পাওয়া যায় না লম্বা লম্বা স্যালাড খাবার, সেটা না করলেই ভালো হয়। লোকালটা যত করবেন তত কিন্তু খেতে টেস্ট হবে, বানাবার পরও কিন্তু ভালো লাগবে। তো চলুন বলে দিলাম এক নিঃশ্বাসে, যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন। তবে লোকাল টমেটো নেওয়ার চেষ্টা করবেন, গোল গোল, তার ছালগুলো হবে একদম পাতলা। যা জানলাটা বন্ধ হয়ে যাচ্ছে, ছালগুলো হয় একদম পাতলা, ছালগুলো হয় পাতলা, ওই জন্যে ওটা সুন্দর হয়। আর যেগুলো ছালগুলো মোটা হয় স্যালাড খাবার, সেগুলো এত ভালো হয় না। আমি বানিয়ে দেখেছি, আমার দুই রকমই গাছ আছে। আগেবারে আমি ওই মোটাগুলো দিয়ে বানিয়েছিলাম, এত ভালো হয়নি, এই লোকালগুলো দিয়ে ভালো হয়। তো চলুন নিয়ে যাই, অনেক কথা বলে ফেললাম, চলুন।
এই হলো আমার টমেটো, দেখছেন কত টমেটো ধরেছে। তো এগুলো উঠাতে একটু সময় লাগবে। তো আমি বেশ অনেক কটা উঠিয়ে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখছেন, তবে সাইজে বেশ ছোট ছোট। তো চলুন এগুলো নিয়ে যাই ঘরে। বন্ধুরা, আমার গাছের টমেটো, এগুলো আমি বানাবো tomato sauce. তো ভালো করে এই একটা চেপটে গেছে, ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এগুলো পেরে সেদ্ধ করতে দেবো। চলুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে তো এগুলো দিয়ে দিই। এগুলো আমি একটাও মানে টুকরো করলাম না, কেন কি গোটা গোটাই দিয়ে দেবো। বড়োগুলো বার করে রাখি, বড়োগুলো একটু কেটে দেবো। এবারে কাঁচা টমেটোগুলো আছে না, এই যে কাঁচাগুলো আর করে নিলাম। এখানে দিয়ে দেবো একটু বিট, এখানে দিয়ে দেবো পেঁয়াজ, দুটো কাশ্মীরি লঙ্কা, এর মধ্যে সামান্য আমি একটু নুন দেবো। দেবো 6-7টা রসুনের কোয়া। এটাতে করে একটু ম্যাশ করে নেব। সবকটাই ম্যাশ করে দিলাম। আর যেগুলো ম্যাশ হয়নি ওগুলো হয়ে যাবে। এবারে এটা একটু দেখা যাক। এটা একদম সব বেরিয়ে গেছে। যেহেতু এটা লোকাল টমেটো সেহেতু বীজ অনেক বেশি, আর আমি একটু বিট দিলাম, যার কারণে একটু কালারফুল হবে। চলুন এটা এবারে ছেঁকে নেব। এইখানে একটা ছাঁকনি নিয়ে নিলাম। তো চলুন, যা বেরোবে বেরিয়ে গেছে, আর বেরোবে না, এটা রেখে দিলাম।
দেখছেন বিট দিতে কি সুন্দর কালারটা এসছে। একটা জিনিস ভুল হয়ে গেল, আগে একটু গরম মশলা দিয়ে দিলে ভালো হতো, তবে আমার এমনি একটা চায়ের ইয়ে আছে, তো এর মধ্যে আমি একটু গরম মশলা একটু তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এটা মুখটা বন্ধ করে দেবো। গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, তবে তেজপাতাটা বেরিয়ে গেছে। তো এখানে আছে লং, এলাইচি আর আছে দারচিনি, তবে এখনও দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, এর মধ্যে দিয়ে দিলাম। আর আপনাদের বাড়িতে যদি এমনি না থাকে তাহলে কিন্তু যখন টমেটো দিচ্ছেন সেই সময় কিন্তু আপনি ওইগুলো দিয়ে দিতে পারেন। এইখানে দিয়ে দিলাম একটু চিনি, আর দিয়ে দেবো চিনির সাথেই দিয়ে দেবো নুন। নুন তো আপনাকে অবশ্যই দিতে হবে, তবে নুনটা বুঝে দিতে হবে, কেন কি টমেটোর মধ্যেও আমি নুন দিয়েছিলাম। আর এখানে একটু চটপটা বানাবার জন্য দিলাম একটু গোলমরিচ। ঘরে বানালে না এগুলোই একটু সুবিধা হয়ে যায়, আপনি যেরকম চাইবেন সেই রকমই হবে। আপনি যদি চান একটু টক ঝাল মিষ্টি করি সেটাও হবে, যদি মনে হয় যে একটু মিষ্টি মিষ্টি করি, বাচ্চা টাচ্চারা আছে খেতে ভালো পাবে, তখন আপনি একটু মিষ্টি মিষ্টি করলেন, ঝালটা বাদ দিয়ে দিলেন। তো এগুলো ঘরে বানালে এগুলো একটু ভালো লাগে, আর এতটাই ভালো হয় না, দোকানের চেয়ে অনেক হাজার গুণ ভালো হয়। আপনি বানিয়ে দেখবেন, তারপর বলবেন। ওই যে আপনাকে বললাম নিতে হবে কিন্তু লোকাল টমেটো। লোকাল টমেটোর মধ্যে মানে অনেকটা মানে সসটা ভালো তৈরি হয়, যেটা মানে একরকম হয় না যে টমেটো যেগুলো একটু মোটা ছালের স্যালাড ট্যালাড বানায়, ওই টমেটোটা না হলেই কিন্তু ভালো হয়। তো আমি এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, এরপরে এর মধ্যে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। আর যদি না হয়, এমনি না থাকে, তাহলে কাপড়ের পুঁটলিতে করেও দিতে পারবেন, যদি আমার মতন আপনারা ভুলে যান তো কাপড়ের পুঁটলিতে বেঁধে এর মধ্যেও দিতে পারবেন। আর একটু ফুটে গেলে এটা আমি নামিয়ে নেব। তো এটা হয়ে গেছে, আমি এরপরে নামিয়ে নিই, এটার কাজ শেষ। এরপরে দেব ভিনিগার। ভিনিগার দিলে অনেক দিন অবধি ভালো থাকে, মানে প্রেজারভেটিভের কাজ করে বলতে পারেন। আর এই রকম কাপ তো প্রত্যেকের বাড়িতেই থাকে, এই জন্যে নিলাম আমি হাফ কাপ। এটা একটু চালিয়ে নেবো। আর আমি একদম লো ফ্লেমে রেখেছিলাম, তাহলে কিন্তু নিচটা ধরে যাবে না, না তো না এটা নিচটা ধরে যাবার ভয় থাকে। এমনি করে চালিয়ে নিতে হবে, আর আপনাকে কন্টিনিউ দাঁড়িয়ে থাকতে হবে, কিন্তু সসটা দিয়ে এদিক ওদিক চলে গেলে হবে না। আমি একটু চেক করে নিই, এর আগেও একবার চেক করেছিলাম তখন হয়নি, এখন কিন্তু একদম পারফেক্ট আছে। এর চেয়ে বেশি ঘন করলে কিন্তু ভালো হবে না, একদম জেলি তৈরি হয়ে যাবে। এরপরে আমি আর একটু চালিয়ে নেব, দিয়ে দেবো এখানে ভিনিগারটা।
দিয়ে দিলাম ভিনিগার, হাফ কাপ নিয়েছিলাম, হাফ কাপ পুরোটাই দিয়ে দিলাম। এখানে টমেটো কত হবে, 1.5 কিলোর মতন হবে মনে হয়, যেহেতু বাড়িতে তুলেছি তো সেহেতু আন্দাজ নেই, তো সেই জন্যে ভিনিগারটা আমাকে আন্দাজেই দিতে হলো, হাফ কাপের মতন দিলাম। আর ভিনিগার যেহেতু দিয়েছি সেহেতু ভিনিগারের কাঁচা গন্ধটা যাবার জন্যে আমাকে আর একটু এটা চালিয়ে নিতে হলো। এরপরে করে দিলাম গ্যাসটা অফ। আর খুন্তির সাহায্যে এরকম করে একটু নাড়তে থাকবো, তাহলে নিচটা বসে যাবে না। কি সুন্দর দেখতে হয়েছে দেখছেন, যেরকম সস হয় সেই রকমই হয়েছে, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এর যে বিচি আর ছালটা আছে, এই যে আপনাকে দেখাচ্ছি, এটা আপনি তরকারিতে ইউজও করতে পারেন, আবার ফেলেও দিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি একখানা ডেকচি। ডেকচিটা আমি একটু উনানে গরম করে নিয়েছিলাম যাতে জল এক ফোঁটাও না থাকে। ডেকচিটা কিন্তু এখনও গরম আছে।
এত অপূর্ব কালারটা এসছে না, বিশ্বাস করবেন না, দারুণ।
আমার বাড়িতে এই রকম একটা শিশি আছে, এই শিশিটার মধ্যে রাখবো। তো এটা ঠান্ডা হয়ে গেছে, এরপরে আমি রেখে দিই। তবে মনে হচ্ছে পুরোটা হয়ে গেল, হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। তো দেখা যাক পুরোটা ভরে যায় কি না। সসটা একবার বানিয়ে দেখবেন, আপনারা অবশ্যই বানাবেন। কত সহজে দেখুন হয়ে গেল বাড়িতে তৈরি সস। আর এই সসগুলো আমরা কত দাম দিয়ে বাইরে কিনে থাকি, দেখছেন। এরপরে এটা এর মধ্যে পুরোটাই ঢেলে নিই, তো দেখা যাক পুরোটা হয় কি না। দেখলাম মোটামুটি পুরোটা হয়ে গেছে, অল্প এক হাতার মতন রয়ে গেল। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার তো ভীষণ ভালো লাগছে, নিজের বানিয়ে নিজেরই ভীষণ ভালো লাগছে। ঘরে বানানো সসগুলো খেতে কিন্তু আলাদা রকমই মজা আছে, দারুণ সুন্দর হয়েছে। তো আমি একটু শিশিটা ধরে দেখলাম একদম ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। আর অল্প অল্প গরম আছে, সেই জন্যে আমি ঢাকনাটা দিয়ে এমনি কিছুক্ষণ রেখে দেবো, মানে অর্ধেকটা ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে। গরম অবস্থায় ঢাকা দিতে যাবেন না। তো চলুন আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।